ব্যবসা, বন্ধুত্ব এবং সম্পর্কের জায়গায় আপনার জীবনে প্রবলেম হচ্ছে, ব্যবসায় উন্নতি হচ্ছে না, সম্পর্ক ঠিকঠাক থাকছে না, ঝামেলা অশান্তি, যে কোনো রকম প্রবলেমটা আপনার সম্পর্কের মধ্যে হচ্ছে। তা আজকে আপনাকে দুটো গ্রহ যদি দুর্বল থাকে আপনার জন্মছকে বা আপনার জীবনে, কি কি গ্রহ? বুধ এবং বৃহস্পতি। এই দুটো গ্রহ যদি আপনার জন্মছকে বা আপনার জীবনে যদি খারাপ প্রভাব দেয়, তবে কিন্তু আপনার জীবনে প্রবলেমগুলো হবে। ব্যবসার উন্নতি হবে না, ব্যবসার প্রোগ্রেসটা হবে না, ব্যবসা উপর দিকে উঠবে না, নিচের দিকে নামবে এবং সম্পর্ক ঠিকঠাক থাকবে না। বুধ এবং বৃহস্পতিকে আপনাকে মজবুত করতে হবে। কিভাবে বুধ বৃহস্পতি মজবুত করবেন না, আজকে খুব একটা ইন্টারেস্টিং এবং খুব ভালো উপায় একটা বলবো, অন্যরকম উপায় বলবো। দান করতে হবে। কি দান করতে হবে? যে সেই যা ইচ্ছে দান করলে হবে না। আপনাকে বুধবার এবং বৃহস্পতিবার যে কোনো হনুমানজির মন্দিরে যাবেন। বুধবার এবং বৃহস্পতিবার যে কোনো হনুমানজির মন্দিরে যাবেন, গিয়ে হনুমান চালিসা যে বই, এই বই আপনি দান করুন। বছরে দুবার না হলে একবার, 6 মাসে একবার করলে ভালো হয়, বছরে একবার করলেও হবে, তবে 6 মাসে একবার করে করলে, আমার বছরে দুবার হচ্ছে, করলে আপনার জন্য কিন্তু খুব ভালো বেনিফিট পাবেন। বুধ এবং বৃহস্পতি মজবুত হবে এবং বুধ বৃহস্পতি মজবুত হওয়া মানে আপনার কিন্তু ব্যবসার উন্নতি হবে এবং সম্পর্কের জায়গা কিন্তু খুব মধুর হবে, ভালো হবে। নমস্কার।